আসসালামু আলাইকুম। একটা কোশ্চেন তোমাদের মনে আসতেছে এবং এই কোশ্চেনটা আমি কয়েক জায়গায় পাইলাম যে ভাইয়া আমাদের রিভিশন প্রোগ্রাম এত লেটে কেন ভাই? মানে লিটারেলি পরীক্ষার আর দুই মাস আছে বা সত্তর আশি দিন আছে, বাট তুমি নিজেকে একটা প্রশ্ন করো তো, যখন অনেক ছোট ছিলা, ক্লাস থ্রিতে ফোরে পড়তা, তোমার মা যখন তোমাকে পড়াইতো, তোমার মা তোমাকে রিভিশন কয়দিন দেওয়া হইতো পরীক্ষার আগে? আমার খেয়াল আছে আমার মা ছোটবেলায় দশ দিন আগে একটা রুটিন করে দিত যে এই দিন বাংলা, এই দিন ইংলিশ, এভাবে করে আমি সবগুলো সাবজেক্ট পরীক্ষার আগে দশ দিনে রিভিশন দিব। সো অনেকে বাজারে নয় মাস দশ মাস আগে রিভিশন প্রোগ্রাম আনছে এবং সেটার উপরে কিন্তু তোমরা এখনো অলরেডি কেউই সিলেবাস শেষ করতে পারো নাই, তাই না? চব্বিশ বছর তোমরা দশ পনেরো হাজার মানুষজন ছিল, কারো সিলেবাস শেষ হয়েছে, কারো কিন্তু সিলেবাস শেষ হয় নাই। সো আমি তোমাকে যতই গালি দেই, বাস্তবতা হলো তোমার তাও সিলেবাস শেষ হয় নাই। তো এই জন্য আমাদের রিভিশনটা হলো বাস্তবিক রিলেশন। অর্থাৎ বাস্তবিক রিলেশন মানে কি? বাস্তবিক রিভিশন, যে পরীক্ষার আগে অর্থাৎ খুব কম সময়ের মধ্যে আমাকে পড়াটা কমপ্লিট করতে হবে এবং আমি যাতে পড়াটা এমনভাবে কমপ্লিট করি নতুন করে পড়বো না, আগে যা পড়ছি ওটাকে যা ঝালাই দিব। সো এই জন্য আমাদের রিভিশন প্রোগ্রাম কিন্তু এরকম লাস্ট মোমেন্টে লঞ্চ করা। এক। দুই নাম্বার পয়েন্ট, অনেকে বলছে যে ভাইয়া আপনারা রেকর্ডেড ক্লাস কেন দিছেন? বাবা তোর বয়স হয়েছে, তুইও জানিস আমিও জানি যে তোর এত পড়া জানি যে নাই, ওহন ধর তোরা আমি চোদ্দ ঘন্টা ধরে বা তিন চার ঘন্টা ধরে লাইভ নিতেছি, তুই তো লাইভে থাকবি না, আবার ফোনটা স্ক্রল করে অন্য জায়গায় চলে যাবি। সো আমাদের ম্যাক্সিমাম ক্লাস ডিউরেশনই থ্রি আওয়ার্সের কাছাকাছি, প্রত্যেকটা ক্লাস তুই টু এক্স স্পিডে করতে পারবি। এবং আমাদের যে ক্লাসগুলা কেন এত কম ডিউরেশনের, কারণ ধর আমি তোকে ম্যাট্রিক্স পড়াবো, আমি তোরে প্রথমে শিখাবো বিপরীত ম্যাট্রিক্স কেমনে করে, তারপর শিখাবো ক্রেমার রুল, তারপর নির্ণায়কের চার পাঁচটা প্রমাণ করাই দেবো, ওখান থেকে কমন আসবে। অর্থাৎ এক্স্যাক্টলি তুমি আমার কোর্সের ক্লাস করার পরে যে কোনো টেস্ট পেপার মেডিসে খুলবা, প্রত্যেকটা কোশ্চেন তুমি পারবা, এইচএসসিতে কোশ্চেন খুলবা, প্রত্যেকটা কোশ্চেন তুমি কমন পাবা। আমরা এটা টোটালি ফোকাস করছি এইচএসসি সাজেশনের উপর থেকে। প্লাস লাইভ নাই এমন না, তোমাদের টেস্ট পেপার সলভিং যে ক্লাসগুলো, যে ক্লাসগুলো অ্যাকচুয়ালি তোমাকে লাইভে দেখতে হবে, টিচারের সাথে কমিউনিকেট করতে হবে, সেই ক্লাসগুলো কিন্তু আমরা লাইভ আকারে দিচ্ছি। এবং তোমাদের সিকিউ এক্সাম থাকবে, এমসিকিউ এক্সাম থাকবে। এবং তুমি কিন্তু একটা জিনিস নোটিস করো, কোয়ালিটি নিয়ে আমাদেরকে গালিগালাজ করছো, বাট এই বছর তুমি দেখো আমরা জাস্ট যে কয়টা কোর্স নামাইছি, মেন্টাল ট্যাকটিক্স, নতুন শিক্ষাক্রম, গুচ্ছ কোর্স, এটা হলো রিভিশন কোর্স, প্রত্যেকটা টিচার প্যানেল দেখো, প্রত্যেকটা ক্লাস দেখো। জাস্ট because কিছু পেইড গ্রুপ খারাপ বলছে দেখে তুমি আমাকে খারাপ বলতে পারো না, তোমার নিজের চোখ আছে, তোমার নিজের হাত আছে, তোমার নিজের ফোন আছে, যে কোনো একটা লিঙ্কে ঢুকে ডেমো ক্লাস করো, ভিতরে যায় ডেমো ক্লাস হচ্ছে এক ফোঁটা ডিফারেন্স নাই। So this year we are focusing on quality, এবং এই কোয়ালিটিতে এনশিওর করা হচ্ছে কার জন্য? তোমাদের জন্য। সো যাদের এক ফোঁটাও পড়া হয় নাই, এক ফোঁটাও সিলেবাস দেখো না, দরকার হলে নতুন বই কিনছো, তাকেও আমি শিওরিটি দিতে পারবো যে আমাদের কোর্স করলে তোমার এইচএসসিতে অ্যাটলিস্ট পাস বা প্লাস মার্ক ইনশাল্লাহ চলে আসবে। সো এটাই ছিল আজকের ভিডিওর বার্তা। অবশ্যই লাস্ট মোমেন্টে কোর্সে এনরোল করে ফেলো, একটা প্রপার রিভিশন দাও, অ্যাকচুয়াল রিভিশন দাও, সিলেবাস শেষ হোক বা না হোক, এইবার সিলেবাস শেষ করানোর দায়িত্ব আমাদের।